অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গহন আনন্দ চিন্তন, শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজ। আজকের প্রথম পত্রে মহারাজ বলছেন, নদীতে যে নেমেছে তার সাঁতার শেখার প্রয়োজন হয় না। তুমি মানসিকভাবে নিজেকে শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মায়ের কাছে সম্পূর্ণ করে দিয়েছ। তুমি ওনাদের সম্পূর্ণ হয়ে গেছো। শুধু এখন এই কথাটির বিশ্বাস ও বোধগম্য হতে তোমার একটু বাকি আছে। বিবাহের পর মেয়েরা পরের বাড়িতে কত অল্প সময়ে তাদের সমস্ত কিছু আপন করে নিতে পারে, আর এখানে তো তুমি পরের বাড়ি থেকে নিজের বাড়ি এসে গেছো। তার পরের পত্রে মহারাজ বলছেন, উপাসনা পদ্ধতির নিয়ম অনুযায়ী নিশ্চয় তুমি জপ ধ্যান করে যাচ্ছ। এছাড়াও অন্য সময় মনে মনে অবিরাম ইষ্টমন্ত্রের জপ করার অভ্যাস করো। সঙ্গে সঙ্গে এটাও নজর রাখো কিভাবে তোমার মন জপ করা ছেড়ে অন্য চিন্তায় ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু তাকে বাধা দিও না। সে যা চায় ভাবতে দাও। শুধু তুমি নজর রাখো যে সে কী ধরনের চিন্তা ভাবনা করছে। তারপর দেখো সে কিভাবে জপ করতে বসে পড়বে। মুহূর্তের জন্য সে বিপথে যাবে, কিন্তু পর মুহূর্তেই সে ফিরে এসে জপে বসে পড়বে। এইভাবে তুমি মনের স্বভাবের সঙ্গে পরিচিত হতে থাকবে। একবার যখন মনের ভালো দিক এবং মন্দ দিক বুঝতে পারবে, তখন তোমার কামনা বাসনা, ইচ্ছা আকাঙ্ক্ষা সব কিছু তোমার কাছে পরিষ্কার হয়ে যাবে। তুমি এটাও বুঝতে পারবে কি কি জিনিসের উপর তোমার ঘৃণা, কোন কোন কথায় তুমি রাগ করো, কিসে খুশি হও, কোন কথায় তুমি দুর্বল হয়ে পড়ো। একবার যদি নিজের দুর্বলতার কথা ভালোভাবে বুঝতে পারো, তবে এই দুনিয়ায় কেউ তোমায় শোষণ করতে পারবে না, কেউ তোমায় দুর্ব্যবহার করতে পারবে না, এমনকি তোমার দুর্বলতার সুযোগ নিয়ে তোমাকে দিয়ে কোনো খারাপ কাজও করাতে পারবে না। তোমার পরীক্ষার পর আমার কথা অনুযায়ী চলো এবং এক মাস পর পুনরায় আমায় লেখো। এই চিঠির একটি ফটোকপি সঙ্গে পাঠাও, কিন্তু এটাকে তোমার মা বাবা ছাড়া কাউকে পড়তে দিও না।
তারপরের চিঠিতে মহারাজ বলছেন, খুব মন দিয়ে পড়াশোনা করবে, সাথে প্রভুর নাম করতে যেমন নির্দেশ দিয়েছি তাও মন দিয়ে করবে। তাছাড়া যখনই প্রভুর কথা মনে আসবে, শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী মায়ের ছবির দিকে দেখে মনে মনে তখনই ইষ্ট নাম জপ করতে শুরু করবে। সংখ্যার প্রয়োজন নেই। মন যদি কখনো এদিক ওদিক যায় তখনই মনে মনে ইষ্ট নাম জপতে শুরু করে দেবে। এইভাবে তোমার মন দিন দিন শুদ্ধ হয়ে তোমায় আধ্যাত্মিক পথে এগিয়ে যেতে সাহায্য করবে। তারপরের চিঠিতে মহারাজ বলছেন, তোমার মন দিন দিন কেন ক্ষুব্ধ হচ্ছে তুমি বুঝতে পারো না কেন যে শ্রী শ্রী ঠাকুর তোমার মনকে সম্পূর্ণভাবে দখল করে নিয়েছেন। তাই তুমি তারই যন্ত্র হয়ে তোমার সকল কাজকর্ম করে চলেছ। যন্ত্রের কাজ তো গোলামের মতো হয়ে থাকে, তার কি নিজস্ব কোনো মন আছে যে সে তার কর্মের সাথে জড়িত হবে? যন্ত্রের মতোই সব কাজ তোমায় করে যেতে হবে, আর তাই তুমি করে যাচ্ছ। এর জন্য ক্ষোভ করার কি আছে? প্রভুই তোমার একমাত্র অবলম্বন, তাই তাকেই দিবারাত্র প্রার্থনা করো, যাতে তুমি তোমার সন্তানদের সুশিক্ষিত করে তাদেরকে নিজেদের পায়ে দাঁড়াতে সাহায্য করতে পারো। ওনার উপর ভরসা রাখো। এর পরের চিঠিতে বলছেন, শ্রী শ্রী ঠাকুরের জীবনের আরও অধ্যয়ন করলে তুমি বুঝতে পারবে যে স্বামী বিবেকানন্দ মহারাজ বলেছিলেন যে যেদিন ওনার জন্ম হয়েছে সেদিন থেকে সত্যযুগ শুরু হয়েছে। এটার অর্থ হল যে আমাদের শাস্ত্রে সত্যযুগের মানুষের যে চিত্র দেখা যায়, শ্রী শ্রী রামকৃষ্ণদেবের চরিত্রও ঠিক তেমনই ছিল। আর যেমন তুমি ক্যামেরা থেকে যখন কোনো ছবি তোলো তখন নেগেটিভ একটাই হয়, কিন্তু প্রিন্টস হাজারটা তৈরি করা যেতে পারে। ঠিক সেইভাবে শ্রী শ্রী ঠাকুরের যখন আবির্ভাব হলো তখন তোমার আমার জগৎ ব্রহ্মাণ্ডের প্রত্যেক ব্যক্তি যেন তার শুদ্ধতম সত্তার সঙ্গে সাক্ষাৎকার পেল।
যাকে ব্রহ্মকুণ্ডলিনীর জাগরণ বলা হয়ে থাকে। সেই রূপে শ্রী শ্রী ঠাকুরের শিষ্য স্বামীজি ছিলেন। এইরূপ মানুষদের বাণীকেই শাস্ত্র বলা হয়েছে। ওনাদের সবকটি উচ্চারণ আমাদের মতো অল্পবুদ্ধি মানুষের জন্য অনুকরণীয়, আমাদের মঙ্গলের জন্য সত্যযুগের সঙ্গে যুক্ত হওয়ার পথে এগিয়ে যাওয়ার জন্য। তারপরের চিঠিতে মহারাজ বলছেন, তুমি যে দুটো প্রশ্ন করছো এটার সম্পর্কে আমি এটুকু বলতে পারি যে উপাসনা পদ্ধতি পুস্তকে লেখা নির্দেশগুলো পড়ার পর সেই রকম যতটুকু করতে পারো করো। এটা খুবই সম্ভব। যখন তুমি ওই সমস্ত যেমন যেমন দেখবে তেমন তেমন তুমি নিজের ইষ্ট দেবতার দিকে ক্রমাগত অগ্রসর হবে। আসল কথাটি হল, শ্রী রামকৃষ্ণদেবও নিজের সাধনকালে ওই সমস্ত দেখেছিলেন। এটা জরুরি নয় যে তুমিও সেই সমস্ত দেখো যা শ্রী শ্রী ঠাকুর দেখেছিলেন। সেই জন্য নির্দেশ এই প্রকার দেওয়া হয়েছে। তুমি যে আজ্ঞা পেয়েছ সেইভাবে দিনে তিনবার আসনে বসে উপাসনা করার পরও বাকি সময় যতদূর পারো দিন রাত ওনার নাম নিরন্তর জপ করতে থাকো। যখন তুমি অন্য সময় জপ করবে তখন জপ সংখ্যা রাখার কোনো প্রয়োজন নেই, শুধু মন্ত্রের শব্দগুলোর উপর মনঃসংযোগ করতে হবে। ওখানকার সাধুদের থেকে জেনে নাও আমি কবে বাঙ্গালোর যাচ্ছি। এর পরের চিঠিতে মহারাজ বলছেন, আমি আশা করি যে তুমি নিশ্চয় খুব উৎসাহের সঙ্গে নিয়মিত রূপে উপাসনা পদ্ধতিতে লিখিত নিয়মগুলো পালন করে জপ ধ্যানাদি করছো। এই নিয়মগুলো পালন করার পরও যখনই তুমি ঘরের কাজ বা স্কুলের কাজ করো তখনও ইষ্টমন্ত্র অবিরাম মনে মনে জপ করতে থাকো। সেই সময় সংখ্যা রাখার প্রয়োজন নেই, শুধু উৎসাহের সঙ্গে জপ করতে থাকো। তোমার জীবনই তোমায় শিখিয়ে দিচ্ছে যে এই সংসার অনিত্য ও অসার। যখন তুমি পুরোপুরি বুঝতে পারবে যে এটা থেকে নিষ্কৃতি পাওয়া সম্ভব নয়, তখনই তুমি শ্রী ভগবান, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মায়ের উপর সম্পূর্ণ ভরসা করতে পারবে।
যতক্ষণ পর্যন্ত তুমি এই সংসার থেকে সুখের আশা করবে ততক্ষণ পর্যন্ত না সুখ পাবে না ভগবান। তুমি রামকৃষ্ণ মিশনে গিয়ে শ্রী শ্রী মায়ের জীবনী পড়ো। শ্রীমৎ স্বামী গম্ভীরানন্দ মহারাজের লেখা শ্রী শ্রী মা সারদা দেবী নামক গ্রন্থের এগারো অধ্যায় ভার সমর্পণে দানাকালী কালীপদ ঘোষ এর স্ত্রী শ্রী শ্রী মাকে কিভাবে নিজের স্বামীর কীর্তিকলাপ বর্ণনা করছেন সেই কাহিনীটি পড়ো, তখন বুঝতে পারবে তোমায় কি করতে হবে। তোমার সন্তানদের বলো আমায় চিঠি লিখতে এবং তুমিও বরাবর লেখো। তারপরের চিঠিতে মহারাজ বলছেন, তুমি তোমার দৈনন্দিন জীবনের ছোট বড় কাজগুলোকে দৃঢ় নিষ্ঠার সঙ্গে করার অভ্যাস করো। নিষ্ঠার সঙ্গে গুরুজনদের আজ্ঞা পালন করো। ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো না, বর্তমানকে নিয়ে বাঁচবার চেষ্টা করো। তুমি শীঘ্রই সন্তুষ্ট হয়ে যাবে। কারো হাত ধরে চলার প্রয়োজন নেই। যতদূর সম্ভব নিজের মনের সঙ্গে কথা বলো। মনই তোমাকে অধ্যাত্ম পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ধৈর্য ধরো, নিশ্চিন্ত থাকো, প্রভুর কৃপার উপর ভরসা রাখো। শ্রী শ্রী মাই তোমার মনে বিরাজমান, মনের সঙ্গে কথা বলতে চেষ্টা করো। যে সমস্ত কথা বলছো সবই শ্রী শ্রী মাই শুনছেন এবং জবাবও দিচ্ছেন, এমনই মনে করো। যখন তুমি বুঝতে শুরু করবে, দেখবে তোমার বোঝার ক্ষমতাও অনেকটা পরিষ্কার হয়ে যাবে। তখন তোমার মনও শুদ্ধ হয়ে যাবে। পরবর্তীকালে তুমি শ্রী শ্রী মা এবং শ্রী শ্রী ঠাকুরের দর্শন লাভ করবে। তারপরের চিঠিতে মহারাজ লিখছেন, কোনো কথাকে নিয়ে কষ্ট পাওয়ার দরকার নেই। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা, স্বামীজি মহারাজ যেমন আশ্রমের মন্দিরে বিরাজিত, তেমনি ওনারা পূর্ণ অধিকারে তোমার হৃদয়ে বিরাজমান হয়ে আছেন। এটাকেই দৃঢ়ভাবে বিশ্বাস করো। এই কথার সত্যতাকে গভীরভাবে বোঝাই সাধুর সাধুতা। আর এই সত্যের গভীরে যত ডুবতে পারবে ততই তোমার চরিত্রে বুদ্ধির প্রকাশ হবে, যার ফলস্বরূপ শ্রী শ্রী ঠাকুরের হাতে তুমি একটি যন্ত্র সমান হয়ে দাঁড়াবে। তারপরের চিঠিতে মহারাজ লিখছেন, তুমি যা কিছু তোমার আগের চিঠিতে লিখেছ তাতে আমি সহমত নই। বিজ্ঞান, ধর্ম, অধ্যাত্মবাদ এইসব অনর্থক কথা। জীবনের সঙ্গে এইসবের কোনো যোগ বা সম্বন্ধ নেই। এবং এটাও মনে রেখো, তোমার জীবন শুধু তোমার, অন্য কারো নয়। এখানে কোনো অবকাশ নেই জীবনকে অন্যের সঙ্গে ভাগ করার। শুধু এটা আছে, কোনো কিছু আদর্শ বা কারো সেবার জন্য তুমি তোমার জীবনকে ত্যাগ করতে পারো, যেমন শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা, আমাদের স্বামীজি মহারাজ, ভগবান শ্রীকৃষ্ণ, জগন্মাতা সীতা, গৌতম বুদ্ধ করেছিলেন। বর্তমানে নিজের জীবনকে শুধু লেখাপড়া করে পূর্ণ করে তোলো, অন্য পথে যাওয়া এখন ঠিক হবে না। পড়াশুনোর পর বিবাহ সংস্কারকে যদি প্রয়োজন মনে করো তো সেটাকেও ত্যাগ ও সেবার জীবন মনে করবে। জীবনকে নিয়ে এত গবেষণা করো না, জীবন অমূল্য, তাকে অবহেলা করো না। এরপরের চিঠিতে মহারাজ লিখছেন, প্রতিটি কাজ করার সঙ্গে সঙ্গে প্রভুর নাম সর্বক্ষণ জপ করতে থাকো, মনে অন্য কথাকে স্থান দিও না। এইভাবে তোমার শুদ্ধ মনের সঙ্গে পরিচিত হও। তোমার মনই শুদ্ধ চৈতন্য, যা কিনা শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মায়ের স্বরূপ। সেই শুদ্ধ চৈতন্য স্বরূপকে তুমি বলছো বুদ্ধিহীন, দুর্বল ইত্যাদি। কিছুই বোঝো না, শুধু লিখতে থাকো। ঠিক আছে, চিঠি অবশ্যই লেখো, কিন্তু প্রভুর নাম সর্বক্ষণ অবশ্যই নিতে থাকো। আসনে বসে উপাসনা পদ্ধতির নিয়ম অনুযায়ী সকাল সন্ধ্যা নাম জপ, ধ্যান, উপাসনা করবে। তাছাড়া অন্য সময় কাজের মাঝে অবিরাম জপ করবে, তখন সংখ্যা রাখার প্রয়োজন নেই। যখনই প্রভুর কথা মনে পড়ে ওনার নাম জপ করতে থাকো। এর পরের চিঠিতে মহারাজ লিখছেন, শ্রী ভগবান গীতাতে কি বলেছেন? কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। জপের উপরই তোমার শুধু অধিকার, জপের ফল তো অন্য ধরনের লোকেরা অনুসন্ধান করে থাকেন। জপ করা মঠের সাধুভক্তদের নিত্যকর্ম, নিত্যকর্মের কোনো ফল হয় না, কিন্তু না করলে অবশ্যই ক্ষতি হতে পারে।
এটাকে নিয়ে মাথা খারাপ করো না। প্রভুর নাম নিরন্তর নেয়ার চেষ্টা করতে থাকো। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমাম্যহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।